বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চায় নামাজ বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চায় নামাজ বলো ভেদাভেদ ভুলে গিয়ে

কণ্ঠে তোলো আওয়াজ উলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গোড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চায় নামাজ ফিরকা তরিকা মাযহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হও সবে চেয়ে দেখো আর সময় নাই ফিরকা তরিকা মাযহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হও সবে চেয়ে দেখো আর সময় নাই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই বিপদে আমার পাশে থাকো তুমি আমিও তোমার লাগবো কাজ বাংলার এক হাতে হাত ধরে এক এই জমিন না পাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ নাস্তিক বেদিনেরা সব করে রাজপথে আস ফলন তোমরা নিজের মত পথ ধরে বসে রবে ঘরে কতক্ষণ দেখো নাস্তিক বেদিন সব করে রাজপথে আসফালন তোমরা নিজের মত ধরে বসে রবে ঘরে কতক্ষণ ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবারে করবে ধ্বংসলীন ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবারে করবে ধ্বংসলীন নিজেরা লড়াই করে যাবে আর পেয়ে যাবে পার বাজ বাংলার সব পীর এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হো ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ অলিয়া অলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ যদি এক হও যদি এক রও তোমরাই হবে শক্তিবান তোমাদের ঝড়ে উড়ে যাবে সব গুলি বন্দুক তোপ কামান যদি এক হও যদি এক রও তোমরাই হবে শক্তিবান তোমাদের ঝড়ে উড়ে যাবে সব গুলি বন্দুক তোপ কামান ইসলাম আর স্বাধীনতা বুকে জেগে যাবে কোটি মুসলমান ইসলাম আর স্বাধীনতা বুকে জেগে যাবে কোটি মুসলমান থর থর করে ভেঙে যাবে ওই জালিম শাহির তাজ, বাংলার সবীর মশায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গোড়া এই জমিন কাউকে মুমিনের বরা কথা বলে ঘরে বসে চত্বরে কথা বলি মানুষের আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে এসো সবে এসো রাজপথে বেশো দেখাও শক্তি রুদ্র সাজ বাংলার সব এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায়